সকলের জন্য দোয়া করব, সবাই সবাইকে মাফ করে দিবেন আল্লাহর হস্তে।
আমাদের দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। আমি অবাক হয়ে গেছি। বন্যা কবলিত দেশ বাংলাদেশের মধ্যে পানি ছেড়ে দেওয়ায় এবার কুমিল্লা এবং ফেনীতে যে ভয়াবহ বিপর্যয় দেখা দিয়েছে এবং সেখানে যে বন্যার পরিস্থিতি খুবই অবনতি অবনত হচ্ছে এবং সেখানের পরিস্থিতি অবশ্যই দেখলে হৃদয় থেকে কষ্ট অনুভূত হয়ে চোখ দিয়ে অশ্রু ঝরে যাবে। আমরা সেই ভিডিওগুলো দেখাবো, অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
সকলের জন্য দোয়া করব, সবাই সবাইকে মাফ করে দিবেন আল্লাহর হস্তে, সবাই সবাইকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন।
খুবই কঠিন সময় পার করছে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা সহ দেশের প্রায় এগারোটি জেলার মানুষ। এমন ভয়ানক বন্যা তার আগে কখনো দেখেনি। বাড়িঘর ডুবে সব শেষ।
Masya Allah. Astagfirullahalazim. Innalillahi wa inna ilaihi raji'un.
Mudah-mudahan diberikan keselamatan kesehatan.
Allah ya Tuhan.
Tenang
আমি তো একটা সুতো
কাঁদতেছে না বাবা, আমার মুখ দিয়ে কাঁদতেছে না। আমার সব আমি কি কইলাম বাবা, আমি কি কইলাম, আমি কিছু কইতাম
রুমে আমি গেছি না, ছাত্ররা গেছে, ছাত্ররা যাইও ঠাই পাইতেছে না রুমের ভিতরে। যেসব ছাত্ররা গেছে তারা ঠাই পাইছে না, তারা আবার এমনি ফেরত আইতে আসছে। তারা আমার ঘর থেকে একটা সুতো বাইর করতে পারছে না, সব শেষ। আমি একদম শূন্য ছাড়া হয়ে গেছি। আমার শাশুড়ি জায়গা কিনছিল, আমরা ঘরটা রেন্ট টেন্ট করে উঠেছি, এখন আমরা রেনের তলে আছি, আমরা এখনো রেনের তলে আছি। আমরা ঘরে ওই বিন্দু মানে একটা বাচ্চার একটা বাচ্চার একটা গেঞ্জি লই আমরা বাড়িতে পারছি না। মানে আমার আমার জীবনে সব শূন্য ছাড়া হয়ে গেছি আমরা। মানে আমরা একবারে কইলাম ভাইয়া যে বাচ্চার একটা সুতাতে বাইর করে আমি একটা গেঞ্জি বাইর করতে পারছি না ভাইয়া বাচ্চার। এখন আমরা রাত্রে কোনো জায়গায় যেয়ে ঘুমাইতেছি, সকালবেলা আবার ইয়ে জায়গা খালিতেছি। ঘুমে কি আর ধরেনি, সহযোগিতা দিতে আছে, এদিকে যা পারতে আছে, খিচুড়ি দিতে আছে, কেউ বনরুটি দিতে আছে, কেউ শুকনা খাবার দিতে আছে, যার যে তৌফিক আছে তারা সবাই সহযোগিতা করতেছে। সহযোগিতা খাবারে না দিল তো আমরা তো সব বস্ত্র ছাড়া হয়ে গেছি আমরা, আমরা কোনো বস্ত্র নাই। আমরা যে বাচ্চাটার একটা গেঞ্জি গাতো আমরা রেডিও নাই।
কইতাম পারি না, গদন বের হইছে। আমার ঘরে যা জিনিস আসলো কোনোটাই আমি বার বার করতাম পারছি না বাবা। আমার একটা পিছনে ঘর।
পিছনে সবার পিছনে আমরা
এরপরে বাবা আমার আমি কি কম, আমার মুখ দিয়ে আইতেছে না বাবা আমার।
না,
না বাবা, আমার না, আমার আমি কাজ করে বাসাত কাজ করে আমি আমি ঘরেও ধরে তুলে রাখতে পারতাম না, এমন অবস্থা হয়ে গেছে আমার ঘর। আমি কি করলাম বাবা, আমি কি করলাম, আমি কিছু করতে পারি আমি কিছু করতে পারি না।
তারা জানে আমার আমরা আইডি রই, আমরা আইডি কার্ড সব আমরা
সব আর ইন্ডিয়ান মানে সব আমার ঘরের ভিতরে বাবা। আমি কিচ্ছু লইতে পারবো আমার এই আমার বুড়া মারে আর লুকাইয়া তো আমার বুড়া মারে লইয়া গেছে, করতে পারিস।
মানে এমনি বাইর করতাম আমরা সব শূন্য।
পঁচিশটা পরিবার আছে কাকা, সব দিয়ে ঘর রাস্তার উপর আছে। পঁচিশটা পরিবার এই যাচ্ছে দুদিন ধরে দেন পানির অবস্থা, রাস্তার উপরে আছে তারা, তারা মাল সামাল সব কিছু কিছু উঠেছে, কিছু রয়ে গেছে। আমরা আমরা কালকে সারা রাত কাকা ঘুম নাই, এলাকার ফুল ফুলাই এরকম নাই, ফুল এলাকার ফুলাই নাই সাহায্য করছে, কলেজের ফুলাই নাই সাহায্য করছে। এই দূরে কি কাকা এরিয়া আছে অসহায় আর কি, আমরা দোকান ফাট ভাঙ্গিয়া পড়ে হইতেছে সব কিছু। কেউ আছে কেউ আছে জায়গা জায়গা আসছে দিছে আর কি, প্রতিবন্ধী স্কুলে কেউ আছে, স্কুলে এরকম জায়গা জায়গা আছে।
নয় বছর পর্যন্ত এখানে আছি, এই পর্যন্ত কোনো ইয়া করে নাই, এত বড় ক্ষতি হয় নাই।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, গত একত্রিশ বছর পর কিন্তু এই ত্রিপুরার বাঁধ খুলে দিয়েছে ভারত। ইতিপূর্বে কিন্তু আর কখনো এরকম দৃশ্য দেখা যায়নি। বাংলাদেশের এই প্রথম কিন্তু এরকম বন্যা দেখা দিয়েছে চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী শহরে বিভিন্ন অঞ্চলে কিন্তু এবার পানি ঢুকে গেছে।
আমরা দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানাবেন।
এমনকি গরু বাছুর মানুষ।
বন্যা কবলিত দেশ সেই বাংলাদেশের মধ্যে যে পরিস্থিতি বিপর্যয় দেখা দিয়েছে এবং ভারত থেকে পানি ছেড়ে দেওয়া আরও সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের এই পরিস্থিতি এবং ক্রান্তি লগ্নে হ্যাঁ অবশ্যই সেটার জন্য আমাদের করণীয় কিছু ব্যবস্থাপনা ছিল। হ্যাঁ, তার মধ্যে এক নম্বর হলো বাংলাদেশকে যেন অস্থিতিশীল অবস্থার মধ্যে যারা নিয়ে যাওয়ার চেষ্টা করছে তারা যেন কখনোই সেটা না পারে এবং সেটা যেন তাদের পক্ষে কখনো সম্ভব না হয়। হাতে হাত রেখে সকলে যেন বাংলাদেশকে রক্ষায় অগ্নি অঙ্গীকারবদ্ধ হই, তাহলেই অবশ্যই হ্যাঁ কিছু করা সম্ভব। জাতি যখন ঐক্য লাভ করে তখন অবশ্যই ঐক্য জুট হয়ে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে। এজন্য আমাদের সামরিক শক্তি কম, অস্ত্র শক্তি কম, সব দিক দিয়ে আমাদের ঐক্য জনবল যেহেতু বেশি, জনসংখ্যা দেখেই জনসম্পদে রূপান্তরিত করতে হবে। সম্মানিত দর্শক, আজকের মধ্যে বিদায় নিলাম। পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।